আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? দেখেন আজকে আমি সৌদি আরব পাহাড়ে চলে আসলাম মরুভূমিতে। তো আজকে আপনাদেরকে এমনই একটা জিনিস দেখাবো। দেখেন ওইখানে শূন্যের উপরে পাহাড় ভাইসা আছে, মানে পাথরগুলা ভাইসা আছে। কেউ ভিডিও স্কিপ করবেন না, যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। এবং দেখেন এইদিকে চারদিকে মরুভূমি, এমন জায়গায় চলে আসছি, শুধু মরুভূমি আর মরুভূমি আর পাহাড়। তো এটাই একটু উঁচা পাহাড়। তো এই উঁচা পাহাড়ের সামনে গিয়ে আপনাকে দেখাবো আপনাদেরকে। এই দেখতেছেন এই যে পাহাড় পাথরগুলা একেবারে শূন্যের উপরে, সামান্য একটু মাটির সাথে মিশে আছে, পুরাটাই ভাইসা আছে শূন্যের উপরে। তো দেখেন আমি উপরে উঠতেছি আস্তে আস্তে। দেখেন অনেক কষ্ট হয় ভিডিওগুলো বানানোর জন্য, অনেক কষ্ট করে ভিডিও বানাইছি। আপনারা যদি না দেখেন তাহলে আমার তো কষ্ট বৃথা গেল। তো আশা করি ভিডিওটা দেখবেন। আমি আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি। দেখেন প্রচুর এখানে কিন্তু দেখা যাইতেছে মানে অল্প একটু উঁচা, কিন্তু এখানে অনেক উঁচা, একেবারে উপরে। কিন্তু আমাদের বাঙালিদের সাহস দেখুন, মানে ওই যে ছোট্ট একটা দৃশ্য দেখতেছেন যে একজন কিন্তু অলরেডি উপরে বসে আছে। আর এদিকে চারদিকে আপনার তাকাইলে মনে হয় যে আপনি ভয় পেয়ে যাবেন যে আসলে কোথায় আসছেন। তো আমরা আসলে এখানে একটা থানাই আছে, এই যে দেখতেছেন, এটা হচ্ছে পুরাটা গাড়ির ওয়ার্কশপ। এখানে শুধু গাড়ির ওয়ার্কশপেরই কাজ হয়, গাড়িরই কাজ হয়। তো এখান থেকে আমরা আসলে এই যে এখানে এটার মধ্যে আমার রুম, বাসা, এই যে দেখতেছেন কত ভাইরা ক্রিকেট খেলতেছেন এখানে। আর দেখেন পাহাড়গুলো হাজার হাজার বছর এখানে পড়ে আছে, আল্লাহর কি নিয়ামত। তো এইখানে আসলে বোঝা যায়। দেখেন এই পাহাড়টা, এই যে আরো সামনের দিকে যাচ্ছি, আপনাদেরকে যেটা আকর্ষণ দেখাবো, কেউ স্কিপ করবেন না ভিডিওটা। দেখেন আকর্ষণীয় একটা দৃশ্য আছে, যেটা নিয়ে সামান্য মানে পাথর শূন্যের উপরে ভাসতেছে। এই যে দেখেন, এই দেখেন এই পাথরটা কিন্তু শূন্যের উপরে ভাসতেছে। দর্শক গাইজ, আপনারা কেউ মানে চিন্তা করতে পারছেন যে এত বড় একটা পাথর এইভাবে শূন্যের উপরে আছে কিভাবে হাজার হাজার বছর? তো এটা একমাত্র আল্লাহর রহমত, আল্লাহর কুদরতি মাকলুকাত। তো দেখেন কি মানে কিভাবে সম্ভব, সামান্য আমি অবাক হয়ে গেছি এখানে আসার পরে। যে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আল্লাহর প্রশংসা না করলেই নয়। আমরা মানে আমি দেখা খুবই আশ্চর্যজনক যে দেখেন এই এত বড় পাথরটা এইভাবে শূন্যের উপরে ভাসতেছে।
তারপরে এটা তো ছোট, সামনে আরো দেখেন বড়, আরো বিশাল বড় পাথর পাহাড় আছে সামনে। আমি একেবারে কিন্তু উপর দিকেই যাচ্ছি। দেখেন এখানে আরো আমাদের বাঙালি ভাইরা আছে। এখানে কিন্তু উঠতে অনেক কষ্ট হয়। দেখেন আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এত কষ্ট করে যদি আপনাদের জন্য ভিডিও বানাই আপনাদের সামনে তুলে ধরলাম। তো এরকম পাহাড় কোন জায়গায় আছে, কোথায় আছে, এরকম কোনো কথা না। সৌদি আরবের সব জায়গায় এখানে আসলে আপনারা মরুভূমিতে পাথর দেখার জন্য যাইতে পারবেন। তো এই যে দেখেন এখানেও কিন্তু এই এত বড় বিশাল পাহাড়টা এই শূন্যের উপরে ভাসতেছে। তো দেখেন আমি চলে আসলাম, একেবারে ফাইনালি উপরে চলে আসছি গাইস। আপনারা কেউ যদি সৌদি আরবে আসেন অবশ্যই এরকম সুন্দর দৃশ্য দেখার জন্য যাবেন, পাহাড়ে গেলে আপনারা দেখতে পারবেন। তো আমি কিন্তু একেবারে ফাইনালি ফুল উপরে চলে আসছি। মোটামুটি কত ফিট হবে, কত মিটার হবে এটা আপনাদেরকে ধারণা দিতে পারতেছি না। তো মোটামুটি অনেক উপরেই চলে আসছি আস্তে আস্তে। এই দেখতে পাচ্ছেন এই যে এখানে আরো বাঙালি ভাইরা আছে। একেবারে মানে এত সুন্দর দৃশ্য, এটা কিন্তু কেউ বানায় নাই, এটা আল্লাহরই কুদরতি, আল্লাহরই নিয়ামত। তো এইভাবেই দেখেন ছাউনির মতো হয়ে আছে। ভাই আপনারা কেমন আছেন? এই যে দেখেন, এই যে এরা আসার পরে এদের সাথে দেখা হয়ে গেল। ওই যে দেখেন আরেকটা বাঙালি ভাই, মানে এদের সাহস, আমাদের বাঙালিদের সাহসই অন্যরকম। দেখেন কোথায় উঠছে পাহাড়ের। তো দেখেন আমরা সবাই আসলে এখানে আসার পরে একত্র হয়ে গেলাম, বাঙালি বাঙালি। আমরা আসার পরে দেখা গেছে এখানে অনেকেরই ঘুরতে আসে, সবাই তো সাহস পায় না এখানে ওঠার জন্য। তো আমরা উঠে চলে আসছি এখানে। দেখেন আমার সাথে এখানে আসার পরে সবচেয়ে খুব সুন্দর একটা দৃশ্য হচ্ছে আমার রুমমেট দুইজন আমার রুমে থাকে, এদের সাথেই দেখা হয়ে গেল। এই যে সামনে দুইজন আছে, লিটন ভাই আর সাথে শফিক ভাই আছে। তো এদের সাথেই দেখা হয়ে গেছে। তো দেখেন ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন গাইজ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।